আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছি কাকু, তুমি ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। মাশাআল্লাহ, একটা অসাধারণ একটা সুপার কোয়ালিটি বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের বাচ্চা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটার বডি স্ট্রাকচারটা একটু দেখাই দাও, আর পায়ের গিরাগাট্টাগুলো দর্শক ভাই দেখাই দাও, ঠিক আছে? যে ভালো মানের বাচ্চা কেমন সিমটম হয় দর্শক ভাইরা একটু দেখো, ঠিক আছে?
মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো তো অনেক মোটা। আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা আজকে দিয়ে দিবেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন, আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলাতে পশুহাট আছে, পশুহাটের পূর্ব পাশে আমার খামারের অবস্থান।
পশুরহাটের পূর্ব পাশে আপনার খামার।
জি জি জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমার থেকে এই গরুগুলো সংগ্রহ করতে পারবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তো আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারবে,
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, দেশ দেশের বাইরে থেকেও এই গরুগুলো আমার থেকে সংগ্রহ করতে পারবে।
সংগ্রহ করতে পারবে, তাই তো?
জি
মাশাআল্লাহ, মাথাটা অনেক উষার দেখতেছি তো।
জি, মাজাটা অনেক ভারী মাজা কাকা, দেখছো?
জি, একদম স্ট্রেট দেখতে পাচ্ছি, তাই তো?
একদম স্ট্রেট মাজা, ঠিক আছে? দুই পাশের কালার প্রায় সেম সেম, একদম রেডি কোয়ালিটি বাচ্চা, যে কোনো মুহূর্তে হিটে আসবে সব বাচ্চাগুলো, যে কোনো মুহূর্তে হিটে আসবে।
যে কোনো মুহূর্তে হিটে চলে আসবে। মাশাআল্লাহ, এটার দাম রাখছেন কত?
এই বাচ্চাটার দাম চাচ্ছে আমি 1,05,000 টাকা। অনেকেই এসব বাচ্চা 1,15,000 18,000 দাম চাচ্ছে কাকা।
1,05,000 টাকা আজকে দিয়ে দিবেন।
1,05,000 টাকা আজ দর্শক ভাইদের রেডি কোয়ালিটি বাচ্চা দেবো।
1,05,000 টাকা রেডি কোয়ালিটির বাচ্চা।
জি জি,
মাশাআল্লাহ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তো নিতে পারবে, তাই তো?
স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে এই গরুগুলো আমার থেকে।
মাশাআল্লাহ।